আসসালামু আলাইকুম। গতকাল মানসিক রোগের বিষয়ে কথা বলেছিলাম। অনেকেই এই সম্পর্কে একটু বিস্তারিত জানতে চেয়েছেন। যদিও আমি মানসিক রোগের বিশেষজ্ঞ নই, তারপরেও আমি এ বিষয়ে কিছু ধারণা দিতে পারি। কখন আমাদের চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এই সম্পর্কে আমি কিছু আলোচনা করি। কয়েকটা পয়েন্ট বলবো, যেই বিষয়গুলো আপনার দৃষ্টিতে এলে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনি নিজে বা আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধুবান্ধব, তাদের মধ্যে যদি এই পরিবর্তনগুলো দেখতে পান, তখন তাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে যে সে আসলেই মানসিক রোগে আক্রান্ত কিনা এবং এটা চিকিৎসা প্রয়োজন কিনা। এর মধ্যে প্রথমেই আসে ঘুমের প্যাটার্ন যদি চেঞ্জ হয়ে যায়। কেউ যদি আগের মতো করে না যেভাবে ঘুমাতো স্বাভাবিকভাবে, তার ঘুমের প্যাটার্ন যদি চেঞ্জ হয়ে যায়, সে কিছুদিনের ধরে লক্ষ্য করা যাচ্ছে সে অতিরিক্ত ঘুমাচ্ছে বা কম ঘুমাচ্ছে, আর ঘুমের সময়টা চেঞ্জ হয়ে গেছে। ডিপ্রেশন বা হতাশার যে রোগটা আছে, এই রোগে সাধারণত ভোরে ঘুম ভেঙে যায়, তারা সকালবেলা নিজে থেকেই ঘুম থেকে উঠে যায়। এই ঘুমের প্যাটার্নটা যখন চেঞ্জ হয়ে যায়, এটা একটা সাইন হতে পারে যখন তার মানসিক রোগে সে আক্রান্ত এবং তার চিকিৎসা প্রয়োজন। দ্বিতীয় যে সমস্যাটা হতে পারে, খাবারের প্যাটার্ন চেঞ্জ হয়ে যাওয়া। খাবারে খুবই অনীহা, ক্ষুধামন্দা, খাবার অনেক কমিয়ে দিয়েছে, খেতে চাচ্ছে না, বা খাওয়ার সময়টা ঠিক নেই। তবে অনেক ক্ষেত্রে অতিরিক্ত খাওয়া দাওয়া শুরু করতে পারে যদি সে মানসিক রোগে আক্রান্ত হয়, এটাও কিন্তু হতে পারে এবং তার ওজন বেড়ে যেতে পারে। আমি দুটো লক্ষণের কথা বললাম। তৃতীয় যে লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে নিজেকে গুটিয়ে নেওয়া, অসামাজিক আচরণ। এমন হতে পারে যে 2 সপ্তাহের বেশি ধরে হলে আমরা ব্যাপারটা বেশি গুরুত্ব দেই। এমনিতে অনেক সময় মন খারাপ থাকলে আমরা নিজেকে একটু গুটিয়ে রাখি, কোথাও যেতে চাই না, কিন্তু অস্বাভাবিকভাবে সে নিজেকে গুটিয়ে রাখছে, কোনো প্রোগ্রামে যেতে চাচ্ছে না, কারোর সাথে মিশতে চাচ্ছে না, তার মন খারাপ, সে নিজেকে ছোট মনে করছে, নিজেকে আড়াল করে রাখছে, সামাজিকভাবে নিজেকে আলাদা করে ফেলছে। এটাও কিন্তু এমন একটা লক্ষণ যখন তাকে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন হবে। এ ধরনের আরও কিছু লক্ষণ আলোচনা করব আগামীকাল। আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।